হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদেরকে দেখাতে চলেছি খুব সহজে এবং কম সময়ে কীভাবে বিরিয়ানি আর চিলি চিকেন রান্না করতে হয়। তো চলো দেখে নেওয়া যাক। বিরিয়ানির জন্য আমি চার কাপ চাল নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ভিজিয়ে রাখছি এক ঘন্টার জন্য। এদিকে আমি চিলি চিকেনের জন্য চিকেনটাকে ভালো করে সমস্ত কিছু মশলা দিয়ে রেডি করে নিচ্ছি। চিলি চিকেনটাকে ম্যারিনেট করার জন্য এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ লঙ্কা বাটা এবার কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দুটো থেকে তিনটে ডিম দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। আমি বিরিয়ানি আর চিলি চিকেনটা খুব কম সময়ের মধ্যে রেডি করে নিয়েছিলাম। যেহেতু আমি নিজে একটা ব্যবসা করি, আমার হাতে খুব কম সময়, তাই আমি সব সময় চেষ্টা করি কীভাবে কোনো রান্না আমি খুব কম সময়ে রেডি করতে পারি। অন্যদিকে দেখো, বিরিয়ানির জন্য আমি যে লেগ পিসগুলো নিয়ে এসেছিলাম সেগুলোকে ভালো করে লঙ্কার গুঁড়ো, একটু লবণ, তেল দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। অন্য সাইডে ম্যারিনেট করে রাখা চিলি চিকেনগুলো আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে হালকাভাবে ভেজে নিচ্ছি। খুব হালকা আঁচে এটাকে ভাজতে হবে যাতে ভেতরটা ভালো করে ভাজা হয়ে যায়। দেখো, এটা একটু হালকা তাপেই ভাজতে হবে। চিকেনগুলোকে এপাশ ওপাশ উল্টে নিয়ে দেখো একটু ব্রাউন হয়ে গেলে তুলে নিতে হবে। এদিকে দেখো পেঁয়াজগুলোকে আমি বড় বড় পিস করে আগেই কেটে রেখেছিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেলে ক্যাপসিকামগুলো দিয়ে দেবো। এদিকে হালকা করে ভাজা হতে হতে ওইদিকে আমি চিলি চিকেনের জন্য tomato sauce, soya sauce, chilli sauce দিয়ে ভালো করে মিক্সড করে রেখে দেবো। ওটা ভাজা হয়ে যাওয়ার পরে এদিকে আমি আদা রসুন সমস্ত দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পরে যে সসটা রেডি করেছিলাম সমস্ত মিক্সচারটা সেগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিলি চিকেনের যে ফ্রাইগুলো ছিল সেগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রেডি করছি। অন্যদিকে দেখো দু তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে গুলিয়ে সেটাকে আমি ওই চিলি চিকেনের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করেই চিলি চিকেনটা পুরো রেডি হয়ে গেছে, আমি সেটাকে নামিয়ে নিয়েছি। এবার দেখো বিরিয়ানি চালটা আমার ভেজানোই ছিল, এক ঘন্টা ভেজানো হয়ে গেছে। এরপরে আমি বিরিয়ানিতে দেওয়ার জন্য পেঁয়াজগুলোকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার যে লেগ পিসগুলো আমি আগে থেকেই মেখে রেডি করে রেখে দিয়েছিলাম সেগুলো ভালো করে কষার জন্য আমি রসুন বাটা, পেঁয়াজ কুচি, একটু সামান্য পরিমাণ হলুদ আমি দিয়ে দিয়েছি আমার ভালো লাগে বলে, নুন, হলুদ, পরিমাণ মতো আদা, সমস্ত ভালো করে কষিয়ে লেগ পিসগুলো বা যে পিসগুলো আমি বিরিয়ানির জন্য নিয়েছিলাম সেগুলো ভালো করে দিয়ে খুব সুন্দরভাবে হালকা আঁচে কষিয়ে নিচ্ছি।
এদিকে দেখো বিরিয়ানির যে আমি আলুগুলো দেবো সেগুলো আগে ভাজতে ভুলে গেছিলাম, সেগুলো ছুরি দিয়ে আলুগুলোর গায়ে একটু ফুটো ফুটো করে হালকাভাবে ভেজে নিচ্ছি। অন্যদিকে একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি, তার মধ্যে রিফাইন অয়েল, ঘি দিয়ে তার উপরে দারুচিনি, লবঙ্গ আর তেজপাতা দিয়ে হালকাভাবে ভেজে নিচ্ছি। এরপর আগে থেকেই যে আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক, সেই জলটাকে ভালো করে ঝারিয়ে নিয়ে চালগুলোকে দিয়ে হালকাভাবে নাড়াচাড়া করে
একটু দেখা।
দেখো আমি হালকাভাবে ভেজে নিচ্ছি।
চার কাপ চাল নিয়েছিলাম, চার কাপ চালের জন্য চার কাপ জল দিয়ে দেবো। এরপরে আমি চিকেন লেগ পিস এই সমস্ত গ্রেভিটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভাজা পেঁয়াজগুলো দিয়েছিলাম, আলুগুলো চুলায় রেখে রেখে দেওয়া চলে। সবসময় আমি বিরিয়ানি মশলা আগে বানাই ঘরে, তো এবার আর সময় হয়নি, ওই জন্য এবারে বিরিয়ানি মশলা দিয়ে
ভালো করে নাড়িয়ে চাড়িয়ে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম এবং একটা সিটি মারা পর্যন্ত অপেক্ষা করব। অন্যদিকে দেখো হাফ কাপ দুধের মধ্যে আমি বিরিয়ানির কালারটা মাখিয়ে রেডি করে রাখবো। এদিকে দেখো একটা সিটি আমার মারা হয়ে গেছে, বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। এরপর আমি যে কালারটা রেডি করে গেছিলাম সেই কালারটা ওর উপরে দিয়ে আবার প্রেসার কুকারের ঢাকনাটা কিছুক্ষণের জন্য বন্ধ করে দিলাম। ঢাকনাটা খোলার পর গোলাপ জল আর কেওড়া জল দিলে রেডি হয়ে গেল আমার দেখো বিরিয়ানি। কত সুন্দর দেখতে হয়েছে, একবার দেখো, একদম ঝরঝরে হয়েছে। তোমরা খুব কাছ থেকেই দেখলে বুঝতে পারবে যে কতটা ঝরঝরে হয়েছে। আর খুব কম সময়ের মধ্যে এটা আমি রেডি করেছি। একটা সিটি মানে বুঝতেই পারছো যে কত কম সময় আমি রেডি করেছি এটাকে। আমার মেয়েকে দিয়ে দিচ্ছি খেতে।
বন্ধুরা, আমি এর মধ্যেই বলে রাখি, তোমরা যারা ফেসবুক থেকে এটা দেখছো তারা যদি আমাকে ফলো না করে থাকো তাহলে অবশ্যই আমার এই ফেসবুক প্রোফাইলটিকে ফলো করে দিও, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করো, কমেন্টে জানিও কেমন হয়েছে।
বোঝা যাচ্ছে না সবটা। চুনাই গেছে।
মেয়েকে খেতে দিয়ে এদিকে আমি রায়তাটা রেডি করে নিচ্ছি। দেখো, আমি ছোটো প্যাকেট একটা নিয়ে এসেছিলাম কুড়ি টাকার টক দই, তার মধ্যে দেখো পরিমাণ আমার কাছে বিট লবণ ছিল না, তার জন্য আমি এমনি লবণ ব্যবহার করলাম। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, শসা কুচি দিয়ে ভালো করে ওটাকে মিক্সড করে নিলাম। খুব চটজলদি এটাকে রেডি করছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এরপরে আমি এর মধ্যে এক প্যাকেট জলজিরা দিয়েই ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখো আমি টেস্ট করে দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে। মানে আমি এটাকে খুব পছন্দ করি, তাই এটা আমি নিজেই টেস্ট করলাম, ভীষণ সুন্দর।
অসম্ভব সুন্দর,
বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো যাতে আমি এটাকে নিয়ে এগিয়ে যেতে পারি। বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো, অনেক অনেক কমেন্ট করো, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
দারুণ হয়েছে।
Thank you. দেখো আমি খেতে বসে গেছি, তোমাদেরকে দেখাচ্ছি লেগ পিসটা খেয়ে একদম নরম হয়েছে। দেখো ভেঙে দেখাচ্ছি, একদম নরম হয়েছে, কোনো শক্ত নয়, বুঝতেই পারছো, একদম সুন্দর, ভীষণ সুন্দর। আমরা সবাই খেতে বসে গেছি। এদিকে দেখো চুনাইও খাচ্ছে। সো thank you সবাইকে। বন্ধুরা, আমার এই রেসিপিতে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এতক্ষণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।